আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজ আমার 5 নম্বর প্রশ্ন, ইতিপূর্বে প্রশ্নটা ছিল 4 নম্বরের সৃজনশীল প্রশ্ন উত্তর পর্ব, HSC 2023, বিষয় ভূগোল প্রথম পত্র। এই প্রশ্নটা এসেছে পঞ্চম অধ্যায় থেকে, অর্থাৎ জলবায়ুর উপাদান এবং নিয়ামক নামক যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে এই প্রশ্নটা এসেছিল। এখানে আমার একটা ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল, নিচে নাম লেখা আছে, এই নামে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটা পাওয়া যাবে। প্রত্যেকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা কালবৈশাখী চিত্র এবং ঘূর্ণিঝড়ের চিত্র। তার থেকেই বোঝা যায় যে 2023 সালে ভূগোল প্রথম পত্রের 5 নম্বর যে প্রশ্নটা এসেছিল সৃজনশীল, সেটা ছিল ঘূর্ণিঝড় এবং কালবৈশাখী সম্পর্কে। সেটা সম্পর্কে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে কি বলা আছে, গ্রীষ্মকালে বাংলাদেশের উত্তর পশ্চিম দিক হতে প্রচন্ড বেগে এক ধরনের বায়ুমণ্ডলীয় গোলযোগ সংঘটিত হয়। এই কথাটার মধ্যে নিহিত হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে, অর্থাৎ এই অঞ্চল থেকে, উত্তর পশ্চিম অঞ্চল থেকে বাংলাদেশে প্রবেশ করে, সেটা হচ্ছে কালবৈশাখী ঝড়, গ্রীষ্মকালের কথা বলা হয়েছে। আর এক ধরনের বায়ুমণ্ডলীয় গোলযোগ বা যা দেশের, এখানে আসলে বা না, যা দেশের দক্ষিণ বিশাল জলভাগে সৃষ্টি হয়ে ঘুরতে ঘুরতে উপকূলের দিকে ধেয়ে আসে। আর একটা বলা হলো যে জলভাগে উৎপত্তি হয়ে দক্ষিণে অর্থাৎ ভারত মহাসাগর বা বঙ্গোপসাগর এই সমস্ত জায়গায় উৎপত্তি লাভ করে বাংলাদেশের স্থলভাগের দিকে ধেয়ে আসে। তার অর্থ হচ্ছে এটা হচ্ছে ঘূর্ণিঝড়। প্রথম ঘটনাটা হচ্ছে কালবৈশাখী ঝড়, দ্বিতীয়টা হচ্ছে ঘূর্ণিঝড় বা সাইক্লোন। এখানে ক নম্বর যে প্রশ্নটা আছে, দেখো, উদ্দীপকে ইঙ্গিতকৃত দ্বিতীয় বায়ুমণ্ডলীয় গোলযোগটির সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ দ্বিতীয় বায়ুমণ্ডলীয় যে গোলযোগের কথা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে ঘূর্ণিঝড় বা সাইক্লোন। আর ঘ নম্বর উদ্দীপকে ইঙ্গিতকৃত বায়ুমণ্ডলীয় গোলযোগ দুটি সাদৃশ্য বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। এই যে দুইটা বায়ুমণ্ডলীয় গোলযোগ, একটা হচ্ছে কালবৈশাখী ঝড়, একটা হচ্ছে সাইক্লোন বা ঘূর্ণিঝড়। এই দুইটার মধ্যে কি অমিল আছে এবং কি পার্থক্য আছে বা কি অমিল আছে, কি সাদৃশ্য আছে বা বৈসাদৃশ্য আছে, সেগুলো বিশ্লেষণ করতে বলছে। তো যাই হোক, একটু আলোচনায় আসি। এসব বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আছে এবং সেখানে কালবৈশাখী সম্পর্কে আলোচনা আছে, সেখানে ঘূর্ণিঝড় সম্পর্কে আলোচনা আছে। তারপরে এই উত্তরটা যেহেতু, প্রশ্নটা যেহেতু এসেছে, তার উত্তরটা করার চেষ্টা করি। এখানে আমরা কি দেখছি, এখানে গ উদ্দীপকে ইঙ্গিতকৃত দ্বিতীয় বায়ু গোলযোগটি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এখানে আমরা কি লিখতে পারি? উদ্দীপকে ইঙ্গিতকৃত দ্বিতীয় বায়ুমণ্ডলীয় গোলযোগটি হলো ঘূর্ণিঝড় বা সাইক্লোন। নিম্নে এই ঘূর্ণিঝড় বা সাইক্লোনের সৃষ্টির কারণ সম্পর্কে ব্যাখ্যা করা হলো। একটু পড়ি। যখন ভূপৃষ্ঠের কোনো অল্প স্থান জুড়ে আকস্মিকভাবে চাপ কমে যায়, কেন্দ্রে নিম্নচাপ বা চারিদিকে উচ্চচাপ থাকে, চাপের সমতা রক্ষার জন্য তখন চারিদিকের শীতল উচ্চচাপ অঞ্চল থেকে শীতল ভারী বায়ু প্রবল বেগে ঘুরতে ঘুরতে নিম্নচাপ কেন্দ্রে প্রবেশ করে। কেন্দ্রে প্রবেশ করে এই বায়ু উষ্ণ হয়ে ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বমুখী বায়ু মেঘ ও বৃষ্টির সৃষ্টি করে। কেন্দ্রমুখী ঊর্ধ্বগামী এ প্রবল ঘূর্ণিবায়ুকে ঘূর্ণিঝড় বা ঘূর্ণিবাত বলা হয়। এখন এইটুকুই ব্যাখ্যা করি। আমরা এখানে সাধারণত উত্তর গোলার্ধের কথাই আমরা বেশি আলোচনা করব, যেহেতু এখানকার কথা বলা হয়েছে। দেখো, উত্তর গোলার্ধে বায়ু চলাচলের সময় ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। এই যে এটা উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে গেছে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। তা যাই হোক, কি হয় যে আমরা যেটা সংক্ষেপে বললে হয় যে হঠাৎ করে যদি বায়ুমণ্ডলীয় অবস্থা অর্থাৎ সমুদ্রের উপরিভাগে কোনো স্থানে তাপমাত্রা বেড়ে যায় এবং সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, তার পার্শ্ববর্তী অঞ্চলে যদি উচ্চচাপের সৃষ্টি হয়, তাহলে এই নিম্নচাপ কেন্দ্রের দিকে বায়ু, উচ্চচাপ কেন্দ্র, উচ্চচাপ থেকে কেন্দ্রের দিকে বায়ু ছুটে আসে। তখন এই যে নিম্নচাপ কেন্দ্র, এই নিম্নচাপ কেন্দ্রে একটা ঘূর্ণি বায়ু সৃষ্টি হয়। ঘুরতে ঘুরতে এটা উপরের দিকে উঠতে থাকে, উপরে মেঘ হয় এবং প্রচুর বৃষ্টিপাত হয়। এই যে ধরনের ঘটনা, এই ঘটনাটাকেই আমরা ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলে থাকি। উচ্চচাপ অঞ্চল থেকে আগত বায়ু নিম্নচাপ কেন্দ্রের ভিতর প্রবেশ একটি বিশেষ নিয়ম মেনে চলে, যে কথা আমি আগে বললাম। উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে ঘড়ির কাঁটার বিপরীত গতিতে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে ঘড়ির কাঁটার ন্যায় ঘুরতে ঘুরতে নিম্নচাপ কেন্দ্রে প্রবেশ করে। উত্তর গোলার্ধে দক্ষিণ 10 মিলিবার এবং দক্ষিণ গোলার্ধে নিম্নচাপ 1000 মিলিবার উত্তর দক্ষিণ গোলার্ধে নিম্নচাপ প্রভাবে কি হয়, ঘূর্ণন একটি প্রবল ঝড় এটা। তা যাই হোক, আমরা এই যে কিভাবে সৃষ্টি হয় সেটা সম্পর্কে একটু জানলাম। এখানে আরো একটু ব্যাখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে যে এ ঝড় এক স্থানে স্থির থাকে না, ঘুরতে ঘুরতে প্রবাহিত বায়ুর পথ অনুসরণ করে বহু দূর চলে যায়। অগ্রসর হওয়ার সময় এর গোলাকৃতি নষ্ট হয়ে টানা একদিকে চলে যায়, তখন একটি ডিম্বাকৃতি ধারণ করে। এখানে একটা কথা আছে, এই যে গোলাকৃতি অবস্থা, এটা ঘুরতে ঘুরতে যখন সমুদ্র ভাগ থেকে স্থল ভাগের দিকে এগিয়ে আসে, এক সময় এটা এই গোলাকারত্ব থাকে না, এটা একটা ডিম্বাকৃতির আকার ধারণ করে। সমুদ্রের তীরবর্তী অঞ্চলে ঘূর্ণির প্রকোপ বেশি দেখা যায়। প্রচন্ড বেগে ঘূর্ণিঝড় যখন কোনো সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হয়, তখন কখনো কখনো সেখানকার পানি রাশিকে প্রবলভাবে আকর্ষণ করে ফলে পানি রাশি অনেক উঁচুতে উঠতে থাকে। আবার যখন মরুভূমির উপর দিয়ে প্রবাহিত হয়, তখন সেখানকার বালুকা রাশিকে আকর্ষণ করে উপরে তুলতে থাকে। এই ঘূর্ণিঝড়কে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে অভিহিত করা হয়। যেমন ভারত মহাসাগরে যেটা আমরা আলোচনা করছি সেটা হলো সাইক্লোন, চীন ও জাপান উপকূলে টাইফুন, ফিলিপাইন উপকূলে বাগিউ, অস্ট্রেলিয়ার উপকূলে উইলিং উইলিস, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ মেক্সিকো সমস্ত হারিকেন, এই বিভিন্ন নামে এটা মানে নামকরণ করা হয়। প্রবল ঘূর্ণিঝড়ের উচ্চতা প্রায় 9.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতা হয়ে থাকে, ব্যাস 16,000 কিলোমিটার, গতিবেগ ঘন্টায় 120 থেকে 160 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তাহলে আমরা আসলে ঘূর্ণিঝড় সম্পর্কে এখানে আলোচনা করতে বলছে, ঘূর্ণিঝড় সম্পর্কে একটা আলোচনা করলাম। সংক্ষেপে আমরা কি বুঝলাম যে সমুদ্রের কোনো স্থানে যদি হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায়, সেখানে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়, পার্শ্ববর্তী অঞ্চলে উচ্চচাপের সৃষ্টি হয়, তাহলে এই উচ্চচাপ কেন্দ্র থেকে নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হতে থাকে এবং কেন্দ্রে এসে এটা ঘূর্ণায়নের সৃষ্টি করে এবং ঊর্ধ্বগামী হয়। এই ঊর্ধ্বগামী হতে হতে স্থল ভাগের দিকে এটা চলতে থাকে এবং এতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, ঝড় হয়। তারপরে এর বেগ 120 কিলোমিটার থেকে 160 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এই যে ঘূর্ণিঝড় বা হারিকেনের উচ্চতা 9.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতা দিয়ে পানি নিয়ে আসতে থাকে, ব্যাস 16,000 কিলোমিটার পর্যন্ত হতে থাকে এবং এটা স্থলভাগে এসে আঘাত করে উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে থাকে এবং বিভিন্ন অঞ্চলে এই ঘূর্ণিঝড়কে বিভিন্ন নামে নামকরণ করা হয়। বিশেষ করে আমাদের বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে আমাদের এই অঞ্চলে যে কথাটা উদ্দীপকে উল্লেখিত আছে এটার নাম হচ্ছে সাইক্লোন। যাই হোক, এখানে একটা মানচিত্র দেওয়া আছে, দেখো এখানে আমরা এগুলো এত লিখে তোমরা পারবে না, তারপরেও আমি একটি ব্যাখ্যার খাতিরে এটা করলাম। এই যে আমাদের যে অঞ্চল সেটা হচ্ছে সাইক্লোন, অক্টোবর মে মাসে হয়ে থাকে। এই যে অস্ট্রেলিয়াতে যেটা অক্টোবর মে মাসে হয় সেটাও সাইক্লোন। তারপরে এই যে দক্ষিণ আমেরিকার এটা সাইক্লোন। তারপরে এই যে উত্তর আমেরিকার এই অংশে মে থেকে নভেম্বর মাসে যে ঘূর্ণিঝড়টা হয় সেটা হারিকেন নামে পরিচিত। জুন এবং নভেম্বর মাসে এই যে আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটাই হয়, এটা হচ্ছে হারিকেন নামে পরিচিত। আবার জাপান বা চীনে এইটা টাইফুন নামে পরিচিত। এপ্রিল থেকে জানুয়ারির মাসে এটা হয়ে থাকে। তা যাই হোক, আমরা এটা সম্পর্কে আলোচনা করলাম, ঘূর্ণিঝড় সম্পর্কে। এবার ঘ নম্বর প্রশ্নে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে উদ্দীপকে ইঙ্গিতকৃত বায়ুমণ্ডলীয় গোলযোগের সাদৃশ্য বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। অর্থাৎ ঘূর্ণিঝড় এবং কালবৈশাখীর মধ্যে যে কি মিল আছে কি অমিল আছে সেগুলো এখানে আলোচনা করতে বলছে। একটু সংক্ষেপে আলোচনায় আসবো। উদ্দীপকে ইঙ্গিতকৃত বায়ুমণ্ডলীয় গোলযোগ দুটির প্রথমটি হচ্ছে কালবৈশাখী ঝড়, দ্বিতীয়টি ঘূর্ণিঝড়। নিচে এদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিশ্লেষণ করা হলো। এই কথাগুলো প্রশ্নের উত্তর লেখার সময় সবসময় লিখবে, তারপরে আমি অনেক সময় লিখি না, যাই হোক আমি ব্যাখ্যা প্রদান করে থাকি। প্রথমে আসো, এই যে কালবৈশাখী ঝড় এবং যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন, এটার মধ্যে কি মিল বা সাদৃশ্য রয়েছে। এক নম্বর হচ্ছে উভয় ঝড়ই বায়ুমণ্ডলীয় গোলযোগ, এদিক দিয়ে মিল আছে। উভয় কি হয়, বায়ুর নিম্নচাপ কারণে, নিম্নচাপের কারণে উভয় ধরনের গোলযোগ সৃষ্টি হয়। অর্থাৎ কালবৈশাখী ঝড়ও নিম্নচাপের কারণে হয়, সাইক্লোন ও নিম্নচাপের কারণে হয়। এটা আমরা বুঝলাম, দুইটা মিল রয়েছে। বাংলাদেশ ভারতে বেশি সংঘটিত হয়, এটা কালবৈশাখীও বাংলাদেশ ভারতে হয় এবং ঘূর্ণিঝড় বা সাইক্লোনও বাংলাদেশ ভারতে হয়। ব্যাপক প্রাণহানি কালবৈশাখীতে কম হয় এবং সম্পদহানি ঘটায় কালবৈশাখী এবং ঘূর্ণিঝড়ে উভয় ব্যাপক সম্পদহানি, এদিক থেকে মিল আছে। উভয় ঝড়ের কারণে, কালবৈশাখীর কারণে সে অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, আবার সেখানে সাইক্লোনের কারণেও প্রচুর বৃষ্টিপাত হয়। এতগুলো সাদৃশ্য আমরা এই দুইটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এইবার বৈসাদৃশ্য কি অমিল রয়েছে? এক নম্বর অমিল রয়েছে, একটা স্থলভাগে বেশি প্রভাব বিস্তার করে, একটা জলভাগে বেশি প্রভাব বিস্তার করে। এখানে সহজ কথা হচ্ছে যে প্রথম যে সাইক্লোন সম্পর্কে আলোচনা সেটা তো প্রথমে পড়াই হয়ে গেছে, সেটুকু লিখে এবং তারপরে যদি আমরা কালবৈশাখী সম্পর্কে একটু বিবরণ দিই তাহলে তার উত্তরটা হয়ে যায়। যখন ভূপৃষ্ঠের কোনো অল্প স্থান জুড়ে আকস্মিকভাবে বায়ুর চাপ কমে যায়, কেন্দ্রে নিম্নচাপ, পার্শ্ববর্তী চারিদিকে চাপ, উচ্চচাপ থাকে, চাপের সমতা রক্ষার জন্য তখন চারিদিকে শীতল উচ্চচাপ অঞ্চল থেকে শীতল ও ভারী বায়ু প্রবল বেগে ঘুরতে ঘুরতে নিম্নচাপ কেন্দ্রে প্রবেশ করে। কেন্দ্রে প্রবেশ করে এই বায়ু উষ্ণ হয়ে ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বমুখী এ বায়ু মেঘ ও বৃষ্টি সৃষ্টি করে।
কেন্দ্রমুখী ঊর্ধ্বগামী এ প্রবল ঘূর্ণিবায়ুকে ঘূর্ণিঝড় বা ঘূর্ণিবাত বলা হয়ে থাকে, যেটা আমি গ নম্বর প্রশ্নের উত্তরে বিস্তারিত ব্যাখ্যা প্রদান করা হয়েছে। ঘূর্ণিঝড় একটি প্রবল ঝড়। প্রচন্ড বেগে ঘূর্ণিঝড় যখন কোনো সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হয় তখন কখন কখন সেখানকার পানি রাশিকে প্রবলভাবে আকর্ষণ করে, ফলে পানি রাশি অনেক উঁচুতে উঠতে থাকে। যাই হোক, আমরা এখানে ঘূর্ণিঝড় বা সাইক্লোন সৃষ্টির কারণগুলো বা বৈশিষ্ট্যগুলো এখানে আলোচনা করা হলো। এবার অপর দিকে আমরা যদি কালবৈশাখী সম্পর্কে, নরওয়েস্টার সম্পর্কে একটু আলোচনায় আসি, সেখানে আসলে অনেক বড় ব্যাখ্যা দেওয়া তো সম্ভব না, যেটা আমি আমার কালবৈশাখী এবং ঘূর্ণিঝড় সম্পর্কে যেখানে আমার বড় ক্লাসগুলো আছে সেখানে দেখে নিতে পারো। অন্যদিকে কালবৈশাখী বাংলাদেশের একটি অতি পরিচিত প্রাকৃতিক দুর্যোগ, এই কথাগুলো লিখলে এ ঝড় সাধারণত বৈশাখ মাসে সংঘটিত হয় বলে একে কালবৈশাখী ঝড় বলা হয় বা নরওয়েস্টার বলা হয়। শীতের পর গ্রীষ্মের আবির্ভাবের সময় প্রতি বছর এপ্রিল মে মাসে ভারত মহাসাগরে যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় তা কালবৈশাখী নামে পরিচিত। কালবৈশাখী ঝড় সাধারণত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম প্রভৃতি স্থানে মার্চ এপ্রিল মাসে সন্ধ্যার দিকে সংঘটিত হয়। তাই আমরা বলতে পারি, বলা যায় যে কালবৈশাখী ঝড় এবং ঘূর্ণিঝড়ের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য দুটাই রয়েছে। তাহলে আমরা যে ব্যাখ্যাটা পেলাম সেটা হচ্ছে, এখানে এক কথায় বলতে গেলে দুইটা ঘটনার উল্লেখ করা হয়েছে। প্রথম ঘটনাটি, প্রথম যে দুর্যোগ, দুটা দুর্যোগের কথা বলা হয়েছে। প্রথম দুর্যোগটা ছিল ঘূর্ণিঝড় বা সাইক্লোন, এবং দ্বিতীয় দুর্যোগটা কালবৈশাখী। প্রথমে দ্বিতীয় যে দুর্যোগ সেটা হচ্ছে, না, দ্বিতীয়টা হচ্ছে ঘূর্ণিঝড়, প্রথমটা হচ্ছে কালবৈশাখী। দ্বিতীয়, প্রথম গ নম্বর প্রশ্নে কিন্তু দ্বিতীয় যে ঘটনাটা, দ্বিতীয় যে দুর্যোগ, সেই দুর্যোগটার কারণ ব্যাখ্যা করতে বলেছে, আমি ব্যাখ্যা করেছি। এবং দ্বিতীয় যে ঘটনা সেটা কালবৈশাখীর কথা বলা হয়েছে ঘ নম্বর প্রশ্নে, এই দুটা সাদৃশ্য বৈসাদৃশ্য ব্যাখ্যা করতে বলেছে, সেটাও এখানে সংক্ষিপ্ত ব্যাখ্যা করা হলো। Thanks for watching my presentation. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।